ছাগলের বাচ্চালা এইখান দেওয়ার পরও তাও হেনা খালি খালি ঢুকেছে। ইতে কহি নোগলা।
দাদা, মুই না হচ্ছে আর হাটে হাটে কলেজ যাওয়া বাড়ি বানাও।
হ্যাঁ
মোর বন্ধুরা সবাই হচ্ছে মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, মুই খালি হাটে হাটে যাচ্ছু, মোক সরম লাগাচ্ছে, মোক হচ্ছে গাড়ি নিয়ে লাগিবে।
তো গাড়ি লাগায়
হ্যাঁ, গাড়ি লাগবে মোক, গাড়ি না হলে আমি কলেজ যাবাই না।
টাকা পয়সা নাই রে।
মোর একটা বন্ধু হচ্ছে গাড়ি বিক্রি করবে, যদি হচ্ছে ওখান গাড়ি নিয়ে দেওয়া পারিস তা দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর বন্ধুটার সাথে মুই কথা কয়া দেখো, তুই এটা থাক, হ্যাঁ মুই ওর সাথে কথা কয়া দেখো যে যদি কম টম হয় তা নেওয়া যাবে। তুই এটা রইস, হ্যাঁ মুই অলপ কথা কয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ছোট ভাই ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো। কি কোথায় যাওয়া হচ্ছে নাকি?
না এই তো এইদিকে আসলাম একটু ঘুরতে, যাবো এক জায়গায়।
ও তা শুনলাম ওই তোমার গাড়িটা নাকি বিক্রি করবা।
হ্যাঁ দাদা, মানে পার্টি পাইলে বিক্রি করবো, কিছু টাকার প্রয়োজন তো, একটু সমস্যায় আছি তো, ওরকম যদি পার্টি পাই তো বিক্রি করে দিব।
ও এই ছোট ভাই আমার সন্দীপ এই আমাকে বললো ও তো কলেজ যাওয়া আসার একটু অসুবিধা হয়, তো ভাবতেছি গাড়িটা যদি যেহেতু পুরানো গাড়ি নতুন গাড়ি নেওয়ার মতো সামর্থ্য নাই, হ্যাঁ তা গাড়ির দাম কত রাখছো?
আসলে কি দাদা, মানে অন্যজনকের কাছে হইলে লাখের উপরে বেচতাম, তো সন্দীপ যখন আমার বন্ধু আর আপনি সন্দীপের বড় ভাই, তো আশি হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আশি হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমাদের আমার কাছে আপাতত অতগুলো টাকা নাই, হ্যাঁ আপাতত বিশ হাজার টাকা দিচ্ছি, আর একটু কমায় রেখে না ধানগুলা উঠে ওঠা সবগুলা দিয়ে দিব।
না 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 না, আমার টাকার প্রয়োজন, এই জন্য আমি গাড়িটা বিক্রি করতেছি। বিশ হাজার টাকা দিয়ে আমি কি করবো? বাইরে সমস্যার জন্য আমি গাড়িটা বিক্রি করতেছি, আর যদি বিক্রি করে যদি আমার সমস্যাটাই সমাধান না হয় তাহলে আমি বিক্রি করবো কেন? আমি অন্য জায়গায় বিক্রি করে দিব।
আমি বলতেছি কি আমার জন্য একটু স্যাক্রিফাইস করো, আমার ছোট ভাইটা না হলে কলেজ যেতে পারবে না, গাড়িটা ইমার্জেন্সি ওর জন্য দরকার।
আরে ভাই আপনার টাকা নাই তো আপনি গাড়ি নিতে আসছেন কেন বলেন তো? যান, আমার তো নাই তো গাড়ি নিতে আসছে আমার কাছে, যান আমি অন্য জায়গায় গাড়ি বিক্রি করবো। যত সব।
আমার জন্য আজকে দাদাকে কত অপমান সহ্য করতে হচ্ছে। দাদা, আমার জন্য তোমাকে অনেক অপমান সহ্য করতে হলো। আমার গাড়ি লাগবে না, আমি হাঁটেই যাবো প্রতিদিন কলেজে। দাদা।
আসলে সন্দীপ এটা তোর দোষ না, দোষ হচ্ছে আমার। আজকে ছোট থেকে তোরা বড় হইলি আমার কাছে, হ্যাঁ তোরা কোনো তোদের কোনো আবদার ছিল না, আজকে শেষে একটা আবদার ছিল, এটা আমি পূরণ করতে পারলাম না, হয়তো এটা আমারই ব্যর্থতা রে।
দাদা সমস্যা নেই দাদা, আমি হাঁটে হাঁটে প্রতিদিন কলেজ চলে যাবো দাদা।
আরে টেনশন নিস না, একদিন হলেও তোকে আমি নিয়ে দিব, চল বাড়ি চল।
চল।